আগামী বুধবার আঠেরোই সেপ্টেম্বর ভাদ্রী পূর্ণিমা তিথিতে পড়েছে ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথিতেই গ্রহণ সৃষ্টি করছে বিরল সংযোগের। এই দিন পারলে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাদ্রী পূর্ণিমা, আর হাতে গোনা কয়েকদিন বাকি। ভাদ্র মাসটি মা লক্ষ্মীর মাস, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। আর আমরা প্রত্যেকেই জানি যে পূর্ণিমা তিথি হচ্ছে মা লক্ষ্মীর বিশেষ প্রিয় তিথি। তাই ভাদ্রী পূর্ণিমায় প্রায় প্রচুর গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে এবং প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের বিশেষ পূজা অর্চনাও হয়ে থাকে ভাদ্রী পূর্ণিমা তিথিতে। এই দিন মা লক্ষ্মীর পূজা করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে এবং গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়। কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই বিশেষ তিথিতেই আবার পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। তাই বন্ধুরা, চন্দ্রগ্রহণ এবং পূর্ণিমা তিথি সৃষ্টি করছে গভীর সংযোগের। খুবই সাবধানতাপূর্বক থাকবেন এই দিনটি। বিশেষ নিয়মবিধি পালন করবেন, যেগুলি গ্রহণের বিধি নিষেধ আছে মানবেন। তার সাথে সাথে করবেন লবণের এই প্রতিকার। সামান্য এক মুঠো সাদা নুন আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম। কিভাবে লবণের এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। ভাদ্রী পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণটি পড়েছে বাংলার পয়লা আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন। চন্দ্রগ্রহণ স্পর্শ হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে, গ্রহণ মধ্য হচ্ছে সকাল আটটা বেজে চোদ্দ মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট।
এই বিশেষ তিথিতে পড়েছে ভাদ্রী পূর্ণিমা। পূর্ণিমা লাগছে সতেরোই সেপ্টেম্বর অর্থাৎ পূর্ব দিন সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এবং থাকবে আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার দিন সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে গ্রহণের যে বিধি নিষেধগুলি আছে খাদ্য খাবারের এবং গৃহের দৈনন্দিন কাজকর্মের, সেগুলি অবশ্যই পালন করবেন, কিন্তু তার সাথে সাথে নুনের এই উপায়টি করতে কিন্তু একেবারেই ভুলবেন না বন্ধুরা। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়গুলি আপনারা এই গ্রহণ ও পূর্ণিমা তিথির যোগে করতে পারবেন, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। এই বিশেষ তিথিতে একটি কাঁচের পাত্র নেবেন, সেটি অবশ্যই ঢাকনা দেওয়া কাঁচের পাত্র হতে হবে। তার মধ্যে সামান্য নুন নেবেন এবং তার মধ্যে পাঁচটি অথবা সাতটি বিজোড় সংখ্যক লবঙ্গ নিয়ে নেবেন। লবঙ্গগুলি নেওয়ার আগে দেখে নেবেন যেন বোঁটা সমেত নিখুঁত পাঁচটি অথবা সাতটি লবঙ্গ হয়। তারপরে সেই কাঁচের পাত্রটি এমন স্থানে রেখে দেবেন যেখানে কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে, পরিবারে সুখ শান্তি বজায় থাকে। কিন্তু বন্ধুরা, এই লবণটি অন্তত আপনাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে কিছুদিন অন্তর অন্তর। এছাড়া আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে ঘর মোছা খুবই প্রয়োজনীয়, কারণ গ্রহণে পরিবেশে নানা রকম নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান করতে হয় এবং ঘর বাড়ি অবশ্যই ভালো করে পরিষ্কার করতে হয়। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে যখন আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তখন নীল রঙের জলের বালতি নেবেন এবং তার মধ্যে এক চামচ সাদা নুন অথবা সন্ধ্যক লবণও নিতে পারেন, নিয়ে আপনারা ঘর মুছবেন। এইভাবে ঘর মোছার পর যে জলটি হবে সেই জলটি আপনারা বাড়ির উঠোনে ফেলে দেবেন। সপ্তাহে অন্তত একবার করে এইভাবে ঘর মুছুন, অত্যন্ত ভালো ফল পাবেন। তবে গ্রহণের দিন গ্রহণ ছেড়ে যাওয়ার পরে অবশ্যই এইভাবে ঘর মুছবেন। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান করতে হয়, ঘর বাড়িও যেমন মুছতে হয় ঠিক সেরকমভাবে স্নান করতে হয়।
স্নান করার সময় আপনারা স্নানের যে বালতির জল, তার মধ্যে এক চামচ সন্ধ্যক লবণ মিশিয়ে তারপরই স্নান করবেন এবং গ্রহণের দিন তো অবশ্যই সন্ধ্যক লবণ মেশানো জলে স্নান করবেন। এইভাবে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যায়। আপনারা গ্রহণ থেকে টানা একুশ দিন এইভাবে স্নান করতে পারেন, এর ফলে অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, এখন আমাদের বাথরুম আমাদের ঘরের সঙ্গেই থাকে এবং সেটি আধুনিক জীবনযাত্রায় খুবই প্রয়োজনীয় একটি অংশ। তাই আগেকার দিনে দেখবেন বাড়ির বাথরুম কখনো বাড়ির সঙ্গে থাকতো না, গৃহের উঠোনের একটা কোণে থাকতো। কারণ গৃহে যে বাস্তু দোষ তৈরি হয়, নেগেটিভিটি তৈরি হয়, সেটি আসে বাথরুম থেকে। কিন্তু খুব সহজ লবণের একটি উপায়ে সেই দোষটি কাটানো সম্ভব। কি করতে হবে? একটি কাঁচের বাটি নেবেন, মুখটি খোলা, তার মধ্যে রাখবেন ক্রিস্টাল নুন এবং সেই নুনটি বাথরুমের একটু ওপরের দিকে এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর হাত না পৌঁছায়। বাথরুমে থাকা কাঁচের পাত্রে রাখা সেই ক্রিস্টাল নুনটি যত রকম নেগেটিভিটি আছে শুষে নেবে। তবে এই নুনটি আপনি অন্তত কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন করবেন। আপনি সপ্তাহে একটি দিন বানিয়ে নেবেন যে এই দিন আমাকে এই নুনটি পরিবর্তন করতে হবে। সেই ক্রিস্টাল নুনটি আপনি বাথরুমের নালিতে ফেলে ফ্ল্যাশ করে দেবেন এবং তারপরে সেই পাত্রটি ধুয়ে শুকনো করে আবার পুনরায় তাতে নুন রাখবেন। দেখবেন এর ফলে পরিবারে অর্থ আগমনের পথ সুগম হবে, অর্থ আগমনের পথের বাধা বিপত্তিগুলো অনেকটাই দূর হবে। লবণের যে কটি উপায় আমি বললাম প্রত্যেক কটি অত্যন্ত ভালো, এটি পরীক্ষিত প্রমাণিত উপায়। অনেক ব্যক্তিরা এই উপায়টি করে গৃহস্থ বাড়িতে সুখ শান্তি পেয়েছেন, অর্থ আগমনের পথ প্রশস্ত হয়েছে। লবণের আরও একটি বিশেষ উপায় আছে, সেটি যদি আপনারা এই গ্রহণের দিন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কি করবেন? এক প্যাকেট নতুন সাদা নুন কিনে নেবেন। সেই নতুন এক প্যাকেট সাদা নুন থেকে এক মুঠো নুন নেবেন। এক মুঠো নুন নিয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে যাবেন। তারপর সদর দরজা দিয়ে ঢুকবেন এবং ঘরের মধ্যে ক্লকওয়াইজ তিনবার ঘুরবেন। ঘরের মধ্যে ক্লকওয়াইজ তিনবার ঘুরবেন। সদর দরজা দিয়ে ঢুকে সম্পূর্ণ যে কটি ঘর আছে সব জায়গায় তিনবার ঘোরাবেন সেই লবণটি নিয়ে। তারপর আবার সদর দরজা দিয়ে বেরিয়ে যাবেন এবং আপনার বাড়ির উঠোনের এক জায়গায় সেই এক মুঠো লবণ আপনি ফেলে দেবেন আর মনে মনে বলবেন, আমার বাড়ির সমস্ত দোষ দূর হও, নজর দোষ দূর হও, বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হও। এই কথাটি বলে আপনারা সেই লবণটি সেখানে ফেলে দেবেন। কাজটি আপনারা করবেন কিন্তু গ্রহণ ছেড়ে যাওয়ার পর।
গ্রহণ ছেড়ে যাচ্ছে সকালবেলায়, আপনারা যখন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং স্নান সেরে নেবেন, তারপর পরিষ্কার ঘরে এই কাজটি আপনারা করবেন। কাজটি আপনারা সূর্যাস্তের আগেও করতে পারেন, সূর্যাস্তের পরেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই কাজটি করবেন তখন যেন গৃহে শুধুমাত্র আপনার সদস্যরাই উপস্থিত থাকে, বাইরের কোনো ব্যক্তি যেন সেই সময় গৃহে না থাকে, সেই বিষয়টি দেখে তারপরেই এই কাজটি করবেন। এটি অত্যন্ত ফলপ্রদায়ী একটি উপায়। মনে বিশ্বাস নিয়ে এই কাজটি করলে আপনার গৃহে লক্ষ্মী আগমনের পথ অবশ্যই প্রশস্ত হবে। তার সাথে সাথে ভাদ্রী পূর্ণিমায় মা লক্ষ্মীর পূজা করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই গ্রহণ ভারতবর্ষের দৃশ্যমান নয়, তাই এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হচ্ছে না। আপনারা গ্রহণ ছেড়ে যাওয়ার পরে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে শুদ্ধভাবে স্নান করে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পুজো অবশ্যই দিতে পারেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।